কিছুক্ষণের মধ্যেই কিন্তু এবছরকার budget প্রস্তুত করে দেবেন নির্মলা সীতারামনজি। হ্যাঁ, এগারোটার সময় এবছরকার budget প্রস্তুত হতে চলেছে। আমি চলে আসলাম যে budget বেরোনোর আগে প্রি budget নিয়ে কি কি টপিকের উপর এবছরকার budget হাইলাইট হতে পারে সেগুলো নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাতে। budget পেশ হয়ে গেলে পরে তারপরে আমরা আবার একটা ভিডিও করব যেখানে অ্যানালিসিস করা হবে এবছরের বাজেটে কি কি ভালো রইল, কি কি খারাপ রইল। এবছরের বাজেটকে কিন্তু বলা হচ্ছে অন্তর্বর্তী budget. আপনাকে বুঝে নিতে হবে এই অন্তর্বর্তী টার্ম বা ইন্টারিম টার্মটা কেন ইউজ করা হয়। তার কারণ হচ্ছে এবছরে রয়েছে হচ্ছে lok sabha election. যে বছরই lok sabha election থাকে সেই বছর তো গোটা বছরের জন্য কেউ কোনো সরকার budget বানাতে পারে না। তো সেই জন্য এই বাজেটটা অ্যাক্টিভ থাকবে যতদিন না নতুন কোনো গভর্নমেন্ট আবার budget তৈরি করছে। That is, আমরা জানি এপ্রিল মে মাসে যদি আমাদের ইলেকশন হয়ে যায় তাহলে ধরে রাখুন জুলাই মাস নাগাদ আবার budget একটা নতুন budget হবে, নতুন সরকার গঠন পর ততদিন এই interim budget কিন্তু অ্যাক্টিভ থাকবে। এবছর lok sabha election এর আগে কি কি চমক পেতে চলেছে ভারতবাসী, বঙ্গবাসী এবং এনআরআইরা? দেখুন, প্রথম আমার মনে হয় ফোকাসটা থাকবে হচ্ছে এবছরকার বাজেটকে লক্ষ্য রেখে জব। হ্যাঁ, এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার, আমরাও জানি যে ইলেকশনের নোটিফিকেশন বেরোনোর আগে you can create a job, but notification বেরোনোর পরে নয়। তার মানে এই বছর এই মুহূর্তে দাঁড়িয়ে প্রথম থাকবে হচ্ছে ইউথ ইন্ডিয়াকে কানেক্ট করা, জবের ফোকাস করা থাকবে হচ্ছে বাজেটের প্রধান এবং অঙ্গীকারবদ্ধ একটা অঙ্গ যে এত লাখ জব এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা বের করছি। দ্বিতীয় থাকবে হচ্ছে ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন মিশন। হ্যাঁ, ন্যাশনাল গ্রিন হাইড্রোজেন মিশন আমরা জানি এই বছর জি টোয়েন্টি সামিটে কিন্তু অলরেডি এটা নিয়ে প্রচুর কথা হয়েছে, অনেক কিছু মৌও সাইন হয়েছে। গভর্নমেন্ট অফ india চাচ্ছে রিনিউয়েবল এনার্জি যেটা তার সংরক্ষণ, মানে সেই জায়গাতে হাইড্রোজেনকে প্রাধান্য দিতে এবং দু হাজার তিরিশের মধ্যে প্রচুর ধরনের প্ল্যান্ট খুলতে এবং সেখানে গভর্নমেন্ট সাবসিডি, গভর্নমেন্ট ইনভেস্টমেন্ট এবং কিভাবে এটাকে প্রচারের মধ্যে দিয়ে আনা যায় সেই জায়গাটা কিন্তু গভর্নমেন্ট তৈরি করবে। কারণ আমরা জানি অনেক বাসও কিন্তু চলে এই হাইড্রোজেন বেসকে বেস করে। তো National Green Hydrogen Mission is one of the focus. Next, সবাই মনে হয় জেনেই গেছে এতক্ষণে, ইভি, ইলেকট্রনিক ভেহিকেল, সে বাইক হোক অথবা গাড়ি হোক, এসইউভি হোক, এই দিকে গভর্নমেন্টের পুশ করার প্রবণতা থাকবে এবছর প্রচুর বেশি, যেটা গভর্নমেন্ট অলরেডি করছে। এবং যদি দেখা যায় পশ্চিমবঙ্গতেও কিছু কিছু এবং পশ্চিমবঙ্গের বাইরে গেলে রাস্তায় রাস্তায় দেখা যায় ইভি চার্জার অলরেডি খুলে গেছে। স্কুটারে হালাকি ইভির সফলতা নিয়ে কিন্তু অনেক ধরনের কোশ্চিন উঠে যায়, বাট ফোর হুইলারের ক্ষেত্রে কিন্তু is very successful. হ্যাঁ, দেখুন, পজিটিভ নেগেটিভ সবখানেই থাকবে, বাট গভর্নমেন্ট ইভিকে পুশ করছে এবং E V will be the future of India. সেই জায়গায় কিন্তু আমাদের সবার লক্ষ্য থাকবে যে ইভির জায়গাতে কতটা কি গভর্নমেন্ট ডিসকাউন্ট দিচ্ছে বা কিভাবে সেখানে প্রজেক্ট করছে, কত চার্জার পয়েন্ট গভর্নমেন্টের তরফ থেকে করা হচ্ছে, কিভাবে সেই জায়গাটা কিন্তু নজর থাকবে। ইভি ফোকাস ভুলবেন না। নেক্সট হচ্ছে পিএম কিষাণ যোজনা। Yes, P M Kisan Yojana one of the key point এই বছরকার হতে চলেছে।
কারণ পিএম কিষাণ যোজনার মধ্যে আপনি যদি দেখেন যে ইন্ডিয়ার কিষাণ ভিত্তিক পুরো পার্টটাকে কিন্তু আপনি ইনক্লুড করতে পারছেন। কারণ দেখুন, এবছরকার budget কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে জনসাধারণের budget হতে চলেছে এবং জনসাধারণকে কিভাবে কানেক্ট করা যায় সেটাই থাকবে কিন্তু এই বাজেটের মধ্যে। কারণ ইলেকশনটা কিন্তু আর কিছুদিনের মধ্যেই হতে চলেছে, তো বেনিফিট পাবে কিন্তু সাধারণ মানুষ প্রচুর। যার জন্য পিসে প্রধানমন্ত্রী কিষাণ যোজনা will be impactful thing এবছরকার। পিএম কিষাণ যোজনা অনেক বছর ধরেই চলে আসছে, এবছর হয়তো তার অ্যামাউন্টে হয়তো পাঁচশো বা হাজার টাকা বাড়বে বা সেখানে কিছু ফেসিলিটি হবে, সেই জায়গায় হতে পারে। নেক্সট, আমাদের মনে হয়েছে যে আয়ুষ্মান যোজনা যেটা রয়েছে, যেটা আমরা সবাই জানি এবং one of the successful mission from Government of India Ayushman Yojana, সেই আয়ুষ্মান যোজনাতে যদি লিমিটটা হয়তো বেড়ে গেল, এই জায়গাটাও কিন্তু একটা ওয়ান অফ the focus থাকতে পারে। নেক্সট, যেটার জন্য মানে আমার ভিউয়ার্সরা হয়তো অপেক্ষা করছে, হ্যাঁ, ট্যাক্স স্ল্যাবে এই এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু কিছু ফিনান্সিয়াল কোম্পানির সিইওরা তারা বলেছে যে স্ট্যান্ডার্ড রিডাকশন হতে পারে ট্যাক্স স্ল্যাবে। খুব হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স হয়তো হবে না ট্যাক্স স্ল্যাবে, সেটা don't expect, কারণ India is moving, India is growing. তো এই মুহূর্তে দাঁড়িয়ে বিশাল কিছু ট্যাক্স স্ল্যাবে কিন্তু জাম্প হবে না, but slightly, moderately or you can say standard কিন্তু একটা রিডাকশন থাকবেই। নেক্সট, যদি আমরা ছাব্বিশে জানুয়ারি দেখি বা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার বিভিন্ন প্রপোজাল দেখি, ওম্যান, তো ওম্যানদের জবের জায়গাটাও থাকবে, মানে সেখানে একটা সংরক্ষণ বা সেখানে একটা লিমিট বেড়ে যেতে পারে। নেক্সট আরেকটা জায়গাও হতে পারে, এই ট্যাক্স স্ল্যাবে এই মুহূর্তে দাঁড়িয়ে সবার জন্য তো একটা স্ট্যান্ডার্ড বেনিফিট হবেই, মানে এই বিষয়ে কোনো নো আনডাউটেডলি ওম্যানদের জন্য স্পেশালি কিন্তু বেনিফিট হবে, কারণ ভারতবর্ষে এই মুহূর্তে দাঁড়িয়ে ওম্যান ভোটারের সংখ্যা কিন্তু অনেক বেশি বেড়ে গেছে। তো ওম্যানদের জন্য ট্যাক্স স্ল্যাবে কিন্তু একটা বেনিফিট, এক্সট্রা একটা বেনিফিট কিন্তু আমরা সবাই আশা করছি, কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে পিএমও বা ফিনান্সিয়াল ডিপার্টমেন্ট থেকে যে ধরনের খবর আসছে অল্প অল্প, তো সেই জায়গা থেকে কিন্তু এই সব পয়েন্টগুলো কিন্তু হতে চলেছে will be the key point of two thousand twenty four interim budget. Budget পেশ হবে এগারোটার সময়, নির্মলা সীতারামনজি পেশ করবে। বাজেটটা পুরো হয়ে যাক, দেন আমরা একটা বাজেটের অ্যানালিসিস নিয়ে কোন কোন জায়গায় কি কি পেলো সেটা নিয়ে আসবো। আপাতত আপনি চ্যানেলটিতে দিকে চোখ রাখুন এবং চ্যানেলটিকে ফলো সাবস্ক্রাইব করে দিন এবং অনেক অনেক ভালোবাসা দিন এবং সবাইকে ভিডিওটি শেয়ার করে দিন। নজর থাকুক বাজেট দু হাজার চব্বিশে।